Hindu ধর্ম মতে সরস্বতী বিদ্যা, বাণী আর সুরের দেবী। মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে শুভ্র রাজহংসে চেপে দেবী সরস্বতী আসেন জগতে। সোমবারের পঞ্চমী তিথিতে অগণিত ভক্ত বিদ্যা ও জ্ঞানের দেবী সরস্বতীর চরণে পুষ্পার্ঘ্য অর্পণ করেছেন। শিক্ষার্থীরা শিক্ষা প্রতিষ্ঠান ও মন্দিরে বিশেষ পূজার আয়োজন করেছেন। এবছরের শুক্লপক্ষের পঞ্চমী তিথি শুরু হয়েছে, যা শেষ হচ্ছে সোমবার সকাল 10টা 27 মিনিটে। পূজার মণ্ডপগুলোতে শুরু হচ্ছে অর্চনা। রাজশাহীর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, মন্দির ও মণ্ডপে পূজার আয়োজন করা হয়েছে। প্রতি বছর এই পূজা একটি বর্ণিল উৎসবে পরিণত হয়। এবছরও রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা নানা কর্মসূচির মাধ্যমে পূজাকে ঘিরে বিশেষ আয়োজন করেছেন। রাবির কেন্দ্রীয় উপাসনালয় সহ পার্শ্ববর্তী মাঠে প্রায় 30টি মণ্ডপে সরস্বতী পূজা অনুষ্ঠিত হচ্ছে। প্রতিবারের মতো এবারও বিভিন্ন বিভাগের শিক্ষার্থীরা তৈরি করেছেন দৃষ্টিনন্দন প্রতিমা, যা দর্শনার্থীদের মাঝে বিশেষ আকর্ষণ সৃষ্টি করেছে। Hanin Islam, CN Bangla news desk.